দিনে আল্লাহর নবী মক্কা বিজয়ের সময় কাবা শরীফের দরজায় দাঁড়ায়া একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণটি আজও পর্যন্ত ইতিহাসের পাতায়, কোরআন হাদিসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ভিতরে হাদিসটি এভাবে উল্লেখ করা হয়েছে। ফতে মক্কার দিনে বিশ্বনবী মক্কা শরীফের ভিতরে প্রবেশ করলেন, কাবা ঘরের ভিতরে প্রবেশ করলেন, দরজায় দাঁড়ালেন, দাঁড়ানোর পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। আজকে মানুষেরা ছোটাছুটি করে, চলাচল করে, নবীজির ভয়তে তারা অস্থির হয়ে গেছে। মুহাম্মাদের পুত্র আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ না জানি আমাদের সঙ্গে কি ব্যবহার করে। আল্লাহ পাকের নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, সাদাকা ওয়াদা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহিদুন। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ও মক্কাবাসীরা, তোমরা শুনে রাখো, আমি বিশ্ব নবী সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহা নাই। লা শারীকা লাহ, তার কোনো শরীক নাই। সাদাকা ওয়াদা, তিনি যা ওয়াদা করেন তা তিনি পালন করেন। ওয়া নাসারা আবদা, তিনি তার বান্দাকে হেফাজত করেছেন। ওয়া হাযামাল আহযাবা ওয়াহিদুন, আমরা মুসলিমে কয়েকজন মদিনায় থেকে এসেছিলাম, তোমাদের এই বিশাল বাহিনীর বিরুদ্ধে বিনা রক্তপাতে আমার আল্লাহ মক্কার বিজয় আমার হাতে তুলে দিয়েছে। তবে তোমরা শুনে রাখো, আজকে মক্কা বিজয়ের দিন আমি নবী ঘোষণা করলাম, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নবীজি বললেন, আজ ফতে মক্কার দিন, মক্কা বিজয়ের পরে আমি বিশ্ব নবী তোমাদেরকে বলে দিলাম, আজ থেকে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, সাদা এবং কালো মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই, ধনী এবং গরিবের মাঝে কোনো পার্থক্য নাই। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমাদের সকলকে এক আল্লাহ সৃষ্টি করেছেন। ওই আল্লাহ আমাদের মধ্যে থেকে কাউকে পুরুষ বানাইছেন, কাউকে নারী বানিয়েছেন। ওয়াজআলনাকুম শুউবান, এবং সেই আল্লাহ আমাদের সকলকে এক গোত্রে ভাবে এক গোত্র থেকে সৃষ্টি করেছে। ওয়াকাবাইলা লিতাআরাফু, দুনিয়ায় আসার পরে তোমাদের পরিচয় পরিচিতের জন্য আমার আল্লাহ গোত্রে উপগোত্রে বিভক্ত করে দিয়েছে, কিন্তু মূলত আমার আল্লাহ সৃষ্টি করেছেন সকলকেই। বলুন সুবহানাল্লাহ। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সকলের স্রষ্টাকে? আরো জোরে বলেন, সকলের স্রষ্টাকে? হিন্দু ভাইরা যাদেরকে ভগবান বলে, মুসলমানরা তাদেরকে আল্লাহ বলে, ঠিক কি না? আবার খ্রিস্টানরা যাদেরকে গড বলে, মুসলমানরা আল্লাহ বলে। আল্লাহকে এক একজন এক এক নামে ডাকে, ডাকতে হবে আল্লাহ বলে, এটা ঠিক আছে, ওটা ভিন্ন প্রশ্ন, ভিন্ন মাসালা। তবে আমি বলতেছিলাম আমাদের সকলের রবকে, আল্লাহ। আল্লাহর নবী বললেন, আমাদের সকলের রব হচ্ছে আল্লাহ, সুতরাং আজকে আমি নবী ঘোষণা করে দিলাম, হত্যাকে চিরতরে হারাম করে দিলাম। হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে যে গোত্রের লোক হোক না কেন, কেউ কাউকে হত্যা করতে পারবে না। যদি কেউ ভুল বশত ভুল ক্রমে কেউ যদি কাউকে হত্যা করে, তাহলে তাকে একশতটি উট দম দিতে হবে। কয়শতটি উট? একশতটি উট জরিমানা দিতে হবে। শুধু একশতটি উট নয়, ওই একশতটি উটের ভিতরে চল্লিশটা উট গর্ভবতী থাকতে হবে, মানে দামি আর কি। ওই সময় এই উট সবচেয়ে দামি বস্তু ছিল, এই কারণে উটের কথা বিশ্বনবী বলেছেন। একশোটা উট মানে কি বর্তমানে একশোটি মার্সিডিজ গাড়ি আর কি, একশোটি পাজেরো গাড়ি হবে। তাহলে চিন্তা করেন যে বিশ্বনবী বললেন, আজ থেকে হত্যাকে চিরতরে হারাম করে দিলাম, ভুল বশত কেউ যদি হত্যা করো, মনে করবা যে স্বামী স্ত্রীর মারামারি লাগছে, গলায় ফাঁস দিয়েছিলাম, স্যার আমি ভুল, আমার হত্যা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু হত্যা হয়েই গেছে, ঠিক আছে হত্যা হয়েছে, ইসলাম বলছে অসুবিধা নাই, তুমি একসাথে উঠ।